হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব মজাদার পুঁই চিংড়ি। এটা অনেক সহজ একটা রেসিপি, খেতে দারুণ লাগে। নিয়ে নেব কিছু পুঁই শাক। ডাটা থেকে শাকগুলো আলাদা করে নিয়েছি, এবার শাকগুলো ধুয়ে নেব। পুঁই শাকগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। শাক রান্না করতে আমার লাগবে কিছু চিংড়ি। চিংড়িটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া ছোট ছোট স্লাইস করে কেটে ধুয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব তেল। দিয়ে দিলাম 3-4টে শুকনো মরিচ, দিয়ে দেব রাঁধুনি। আপনি এখানে জিরাও দিতে পারেন। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা 1 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দেব চিংড়ি। একটু নাড়াচাড়া করে দেব। হলুদ গুঁড়া দিয়ে দেব আর চিংড়িটা একটু ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পুঁই ডাঁটা। এবার একটু নাড়াচাড়া করে দেব। 1-2 মিনিট ভেজে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণ কম দেব। এবার দিয়ে দেব মিষ্টি কুমড়া। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নেব। এবার অ্যাড করে দেব শাক। শাক দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দেব। কয়েক মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নেব। শাক থেকে জলটা বেরিয়ে গেছে, শাকটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে চুলার ফ্লেম বন্ধ করে দেব। হয়ে গেছে আমাদের পুঁই শাক রান্না। এবার নামিয়ে নেব। হয়ে গেল আমাদের মজাদার স্বাদের সহজ রেসিপিতে পুঁই চিংড়ি।